ওমানের শুল উইলিয়াতে গত দুই দিনের ট্রাফিক শৃঙ্খলা ভঙ্গ, যান চলাচলে বাধা সৃষ্টি এবং জনশান্তি বিঘ্নিত করার অভিযোগে তেতাল্লিশ জন চালককে গ্রেপ্তার করেছে রয়্যাল ওমান পুলিশ। দক্ষিণ আল শারকিয়া গভর্নরেট পুলিশ কমান্ড বিশেষ টাস্ক ইউনিটের সহযোগিতায় অভিযানটি পরিচালিত হয়। রয়্যাল ওমান পুলিশ জানায়, গ্রেপ্তারকৃতদের বেশিরভাগই রাস্তার একাধিক লেনে বিশৃঙ্খলভাবে গাড়ি চালানো, প্রকাশ্যে গতি ও শব্দ বৃদ্ধি করে বিরক্তি সৃষ্টি করা এবং জনজীবনে অস্বস্তি তৈরি করার মতো কর্মকাণ্ডে জড়িত ছিলেন। এসব আচরণ সড়ক নিরাপত্তা ও জনশৃঙ্খলার জন্য গুরুতর হুমকি তৈরি করছিল। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ প্রক্রিয়া চলছে এবং দ্রুতই মামলাগুলো সংশ্লিষ্ট বিচারিক কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে। পাশাপাশি সড়ক নিরাপত্তা রক্ষায় আরওপি দেশের বিভিন্ন অঞ্চলে কঠোর নজরদারি চালিয়ে যাচ্ছে। ওমানে কর্মরত বাংলাদেশি সহ সব বিদেশি চালককে ট্রাফিক আইন কঠোরভাবে মেনে চলার আহ্বান জানিয়েছে পুলিশ। সড়ক আইন লঙ্ঘন, অতিরিক্ত গতি, শব্দদূষণ বা জনসমাগম এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টির মতো আচরণে বড় অঙ্কের জরিমানা, কঠোর শাস্তি, এমনকি ভিসা বাতিল ও দেশে ফেরত পাঠানোর ঝুঁকি রয়েছে।
ওমানের একটি কোম্পানিতে হঠাৎ ছাব্বিশ জন প্রবাসী শ্রমিককে একযোগে ছাঁটাই করার ঘটনা দেশটির শ্রম সংস্থা জেনারেল ফেডারেশন অব ওমান ওয়ার্কার্সের নজরে এসেছে। ফেডারেশন এই ঘটনার মাধ্যমে শ্রমবাজারে অস্থিতিশীলতার ইঙ্গিত দেখছে এবং বিশেষ করে বাংলাদেশি শ্রমিকদের সতর্ক করেছেন। অক্টোবরের প্রতিবেদনে বলা হয়েছে, গত মাসে বারোটি ব্যক্তিগত ও যৌথ অভিযোগ জমা পড়েছিল। এর মধ্যে পাঁচটি নিষ্পত্তি, তিনটি মামলা আদালতে এবং চারটি তদন্তাধীন। ফেডারেশন অব ওমান ওয়ার্কার্স মোট সাতাশিটি আইনি পরামর্শ দিয়েছে, যা বেতন, ছুটি, চুক্তি বাতিল, প্রজেক্ট ট্রান্সফার, চাকরি থেকে বাদ দেওয়া, কর্মপরিবেশ উন্নয়ন ও শ্রমিক ইউনিয়ন গঠন বিষয়ে প্রাধান্য পেয়েছে। ফেডারেশন জানিয়েছে, প্রবাসী শ্রমিকদের সবসময় কর্মচুক্তি, ভিসা ও আবাসিক নথি আপডেট রাখা, অনুমোদন ছাড়া অতিরিক্ত কাজ না দেওয়া, ছাঁটাই হলে সঙ্গে সঙ্গে দূতাবাস বা শ্রম অফিসে যোগাযোগ করা এবং পাসপোর্ট কারো কাছে না রাখা জরুরি। বিশেষজ্ঞদের মতে, সচেতন হলে শ্রমবাজারে প্রতারণা ও ঝুঁকি অনেকাংশে এড়ানো সম্ভব। অক্টোবর মাসে দুটি নতুন শ্রমিক ইউনিয়ন গঠিত হয়েছে এবং সাতটি পুনর্গঠিত হয়েছে, যা শ্রমিক অধিকার রক্ষায় শক্তিশালী ভূমিকা রাখবে।
ওমানে কর্মরত প্রবাসী শ্রমিকদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে General Federation of Oman Workers. সংস্থাটি জানিয়েছে, সরকারি ছুটি ও অন্যান্য ছুটির দিনে কাজ করলে শ্রমিকদের অতিরিক্ত মজুরি প্রদান বাধ্যতামূলক। নিয়ম অনুযায়ী ছুটির দিনেও শ্রমিকরা তাদের সাধারণ বেতন পাবেন। তবে যদি সেই দিনে কাজ করতে হয়, নিয়োগকর্তাদের অবশ্যই দৈনিক বেসিক বেতনের একশো শতাংশ অতিরিক্ত অর্থ প্রদান করতে হবে। ফেডারেশন আরও জানিয়েছে, প্রবাসী কর্মচারীর ইচ্ছা থাকলে এবং নিয়োগকর্তা সম্মতি দিলে ছুটির দিনে কাজের পরিবর্তে একদিনের ছুটি নেওয়া সম্ভব। তবে এর জন্য কাজের আগে লিখিত অনুমতি নেওয়া বাধ্যতামূলক। সংস্থা সতর্ক করেছে, এই আইন অমান্য করলে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। প্রবাসী শ্রমিকদের প্রতি আহ্বান জানানো হয়েছে, তারা যেন তাদের অধিকার সম্পর্কে সচেতন থাকেন। এতে শ্রমবাজারে স্বচ্ছতা বজায় থাকবে এবং প্রবাসীরা তাদের বৈধ হক সুরক্ষিত রাখতে পারবেন। ওমানে প্রবাসী শ্রমিক নিয়োগ শিল্পকে আরও সুনিয়ন্ত্রিত ও ন্যায্য করার জন্য Association of Expatriate Worker Recruitment Offices নামে একটি নতুন সীমিত আর্থিক প্রতিষ্ঠান গঠন করা হয়েছে। এটি দেশের সিভিল অ্যাসোসিয়েশন আইনের আওতায় কার্যক্রম শুরু করবে। নতুন এই অ্যাসোসিয়েশনের প্রধান লক্ষ্য হল সরকারি সংস্থা, কোম্পানি এবং বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে সমন্বয় করে নিয়োগ প্রক্রিয়া মানসম্মত ও নিয়মবদ্ধ করা। এছাড়া ন্যায্য নিয়োগ নীতি নিশ্চিত করা, সদস্য অফিসগুলোর অধিকার রক্ষা করা এবং প্রবাসী শ্রমিকদের সঙ্গে সম্পর্কিত শ্রমবিরোধ সমাধানে রাষ্ট্রদূতাবাস ও বিদেশ মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করাও এই সংস্থার দায়িত্ব। অবৈধ বা অননুমোদিত নিয়োগকারী অফিসের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া এবং বৈধ নিয়োগ প্রক্রিয়া বজায় রাখাও অ্যাসোসিয়েশনের গুরুত্বপূর্ণ কাজের অংশ। পরিচালনা বোর্ডে বারো জন সদস্য থাকবেন, যারা দুই বছরের জন্য নির্বাচিত হবেন এবং একবার পুনর্নির্বাচিত হওয়ার সুযোগ পাবেন। প্রতিষ্ঠানটির অর্থায়ন হবে সদস্য ফি, দান, সরকারি অনুদান ও অন্যান্য অনুমোদিত উৎস থেকে। বাহরাইনের দক্ষিণাঞ্চলীয় মিউনিসিপ্যাল কাউন্সিল ঘোষণা করেছে যে আবাসিক এলাকায় বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম এখন থেকে কঠোর নিয়ন্ত্রণের আওতায় থাকবে। নতুন নিয়ম অনুযায়ী রেস্টুরেন্ট, ক্যাফে, বুটিক সহ অন্যান্য ব্যবসায়িক প্রতিষ্ঠান সকাল পাঁচটা থেকে রাত বারোটার মধ্যে সীমিত সময়ে খোলা রাখতে পারবে। নিয়ম অমান্য করলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই নিয়ম সরাসরি প্রভাব ফেলবে প্রবাসী শ্রমিকদের উপর, যারা আবাসিক এলাকায় রেস্তোরাঁ বা ক্যাফেতে রাত্রিকালীন শিফটের কাজ করেন। সময়সীমার এই নিয়ন্ত্রণ কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। মিউনিসিপ্যাল কাউন্সিলের কর্মকর্তা জানান, এ পদক্ষেপের মূল লক্ষ্য হল আবাসিক এলাকার শান্তি ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করা, যানজট কমানো এবং পরিচ্ছন্নতা বৃদ্ধি করা।
গ্যারেজ, ওয়ার্কশপ, স্ক্র্যাপইয়ার্ড ও সার্ভিস সংক্রান্ত কার্যক্রম সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে সীমাবদ্ধ থাকবে। তবে ফার্মেসি ও জরুরি সেবা প্রদানকারী প্রতিষ্ঠান এই নিয়মের বাইরে থাকবে। মিউনিসিপ্যাল কাউন্সিলের উপসভাপতি আবদুল্লাহ বোবসাইট বলেন, নতুন সময়সীমা কার্যকর হলে প্রবাসী সহ সকল আবাসিকরা আরও স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবনযাপন করতে সক্ষম হবেন।
ওমানের একটি চলমান নির্মাণ ও উন্নয়ন প্রকল্পের জন্য বিপুল সংখ্যক কর্মী নিয়োগ দিচ্ছে High Excellence Trading and Contracting S P C প্রতিষ্ঠানটি। নিয়োগদাতা জানিয়েছে, তারা জরুরি ভিত্তিতে অভিজ্ঞ ও যোগ্য কর্মী নিতে চায় এবং আগ্রহী প্রার্থীদের যত দ্রুত সম্ভব যোগাযোগ করার অনুরোধ করেছে। নিয়োগের জন্য ঘোষিত পদগুলো হল মেসন বিশ জন, স্টিল ফিক্সার বিশ জন, শাটারিং কার্পেন্টার বিশ জন, পেইন্টার বিশ জন, হেলপার তিরিশ জন। পাশাপাশি ইলেকট্রিশিয়ান ও প্লাম্বার পদে দশ জন করে মোট বিশ জন নেওয়া হবে। সকল পদেই ফুল টাইম কাজের সুযোগ রয়েছে। কর্মস্থল হিসেবে উল্লেখ করা হয়েছে সিব মাস্কাট। প্রতিষ্ঠানটি জানিয়েছে, নির্বাচিতদের অবিলম্বে যোগদান করতে হবে, সংশ্লিষ্ট কাজে পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে এবং যারা দ্রুত যোগদানে সক্ষম তাদের অগ্রাধিকার দেওয়া হবে। বৈধ আইডি বা ওয়ার্ক পারমিটধারী প্রার্থীদেরকেও অগ্রাধিকার দেওয়া হবে। বেতন প্রতি মাসের এক তারিখে নিয়মিত প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীরা ওমানের রুই এলাকায় অবস্থিত প্রতিষ্ঠানটির অফিসে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।